হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ শনিবার, সকাল এখন প্রায় 4:45, আর আমরা রয়েছি নেতারহাটে। রাতের বেলা ঘড়িতে 4:30 নাগাদ অ্যালার্ম দিয়েই আমরা শুয়েছিলাম, সকালবেলা সানরাইজ দেখব বলে। রিসেপশনের সাথে লাগোয়া সেই টেরাসটি যেটা গতকাল আমি আপনাদের দেখিয়েছিলাম, এখন সেখানেই দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখেছেন, সানরাইজ দেখার জন্য অলরেডি কত মানুষজনের ভিড় জমে গেছে। প্রভাত বিহারে যে সানরাইজ ভিউ পয়েন্টটি বানানো রয়েছে, আশেপাশের হোটেল এবং গেস্ট হাউস থেকে প্রচুর মানুষজন এসে সেখানে জড়ো হয়েছে। নেতারহাটে এসে সানরাইজ দেখার এটি হচ্ছে সবচেয়ে আইডিয়াল জায়গা। প্রভাত বিহারের এই টেরাসটিতে দাঁড়িয়ে সকালবেলায় টিলার রেঞ্জগুলিকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যদিও দৃশ্যমান টিলাগুলি কিন্তু গোটাটাই ঝাপসা। তবে সূর্যোদয় হবার আগে যে লাল, গোলাপি কিংবা অরেঞ্জ আভা আকাশের বুকে দেখা যায়, সেটি এখনও শুরু হয়নি। আমরা সবাই সেই মনোরম দৃশ্য দেখার জন্যই অপেক্ষা করে আছি। আমরা এখন দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোরের টেরাসটিতে। সেকেন্ড ফ্লোরে মানে এর উপরেও আরেকটি সেম টেরাস রয়েছে। চলুন একবার উপরের টেরাসটিতে যাই, উপর থেকে সূর্যোদয়ের ভিউ আরও সুন্দরভাবে দেখা যাবে। চলে এসেছি আমরা উপরে, আর এই যে দেখুন, এখানেও কিন্তু প্রচুর চেয়ার আর কিছু টেবিল পাতা রয়েছে। সকালবেলা সূর্যোদয় কিংবা বিকালবেলা চায়ের সাথে স্ন্যাক্স অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এই সবের জন্য টেরাস দুটি একেবারে আইডিয়াল। আর আপনারা যদি এখানে এসে সানরাইজ ফেসিং রুম পান, তাহলে তো বারান্দায় বসেই সূর্যোদয়ের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। শুধু ব্যালকনিতে বসে কেন, আমার তো মনে হয় এই রুমগুলিতে থাকলে আপনারা বিছানায় বসেই সূর্যোদয় দেখতে পারবেন। এখন ঘড়িতে সময় সকাল প্রায় 5টা। এরই মধ্যে নিচের সানরাইজ ভিউ পয়েন্টের অবস্থাটা একবার দেখুন। প্রভাত বিহারের এই সানরাইজ ভিউ পয়েন্টটি সর্বসাধারণের জন্য সবসময় খোলা থাকে, তবে বাইরের এই লোকজনদের ভিতরে টেরাসগুলিতে এনারা অ্যালাউ করেন না। এই তো সূর্যদেব এবার ঘুম থেকে উঠছে মনে হচ্ছে। আমি তো ভেবেছিলাম সূর্যদেব হয়তো ঝাপসা দেখতে পাওয়া ওই টিলাগুলির মাথার উপর থেকে উঠবেন। উনি যে গাছের ডালের পাতার আড়াল থেকে উকি মারবেন সেটা বুঝতে পারিনি। সোনালি ছটায় প্রভাতের আকাশটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন।
আমাদের ভাগ্যটা সেদিন বেশ ভালোই ছিল। ঘড়িতে অ্যালার্ম দিয়ে আমাদের সকালে ঘুম থেকে ওঠাটা সার্থক হয়েছিল। আপনারাও আমাদের মতো যদি এখানে এসে সানরাইজ ফেসিং রুম না পান, তাহলে সেকেন্ড ফ্লোরের এই ব্যালকনিটাতে চলে আসবেন। ফার্স্ট ফ্লোরের তুলনায় সেকেন্ড ফ্লোর থেকে কিন্তু সূর্যোদয়ের ভিউ আরও বেশি ভালো দেখা যায়। প্রভাত বিহারের পার্কিং এরিয়াতে সূর্যোদয় দেখার জন্য মানুষজনের ভিড়টা একবার দেখুন। এপাশের রুমগুলিতে থাকলে আপনি যদি ঘড়িতে অ্যালার্ম নাও দেন, তাহলেও মানুষজনের আওয়াজেই আপনার ঘুম ভেঙে যাবে। চলুন এবার কয়েকটি নিজেদের ভালো ভালো ছবি তুলে নিই, তারপরে রুমের ভিতরে যাব। আজকে লোধ ফলসে যাওয়ার প্ল্যান আছে। সকালবেলা ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের শুধু সূর্যোদয়ের ভিউটাই দেখিয়েছি। আমাদের ব্যালকনি থেকে প্রভাত বিহারের গার্ডেনের ভিউটা দেখতে কেমন লাগে সেটা আপনাদের দেখানো হয়নি। দূরে পাঁচিলের সাথে যে উঁচু উঁচু লম্বা লম্বা শাল গাছগুলিকে দেখতে পাচ্ছেন, ওখানেই রয়েছে একটি সুন্দর পার্ক। এপাশের রুমগুলি থেকে ছোট ছোট টিলার রেঞ্জগুলিকে দেখা যায় না ঠিকই, তবে এই সবুজে ঘেরা প্রকৃতি দেখলেও আপনি নিরাশ হবেন না। অন্তত আমরা তো হইনি। একটা সত্যি কথা বলবো, আমারও জানেন প্রথম দিকে সানরাইজ ফেসিং রুম না পাওয়ায় মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু তারপরে দেখলাম পিছনের দিকের রুমের তুলনায় সামনের দিকের এই রুমগুলি সন্ধ্যের পর মানে রাত্রিবেলা বেশ প্রাণবন্ত। এখন ঘড়িতে সময় প্রায় 7টা। দাঁড়ান, তাড়াতাড়ি করে 2 কাপ চা বানিয়ে নিয়ে গিয়ে বারান্দাটাতে একটু বসি। এনাদের ইলেকট্রিক কেটেল ছিল, তাও আমি বাড়ি থেকে একটা ইলেকট্রিক কেটেল এনেছিলাম। ভেবেছিলাম একটু কফি খাবো, কারণ সকালবেলার ওয়েদার এখানে বেশ ঠান্ডা ঠান্ডা। কিন্তু এখনও এনাদের রেস্টুরেন্টটি খোলেইনি, তাই চা দিয়েই দিনটাকে শুরু করতে হচ্ছে। বাড়িতে থাকলে সকালবেলা গ্রিন টি উইদাউট সুগার, তবে ঘুরতে আসলে সকালবেলা আমার ঘন দুধের চিনি দিয়ে কফি খেতে বেশ ভালোই লাগে। উইদাউট সুগার 2 কাপ লিকার চা আর সাথে টোস্ট বিস্কুট। চলুন এবার বারান্দার চেয়ারগুলিতে গিয়ে একটু বসি। একটা ছোট্ট টেবিল থাকলে ভালো হতো, পাশের বারান্দাটাতে রয়েছে জানেন, আমাদেরটাতেই কোনো রকমভাবে হয়তো মিসিং হয়ে গেছে। আজকে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে বেরোবো, যাব লোধ ফলসটিকে দেখতে। এখান থেকে লোধ ফলসের দূরত্ব প্রায় 60 কিলোমিটারের মতো। এ তো আপনারা জানেনই যে ঝাড়খণ্ডকে বলা হয় জলপ্রপাতের রাজ্য। নেতারহাটে আসলে আপনারা Upper Ghaghri waterfalls, Naina waterfalls, Mirchaiya waterfalls, Lodh waterfalls এইসব জায়গাগুলিকে ভিজিট করতে পারেন। আপার ঘাগরি, নয়না, মিরচাইয়া ওয়াটারফলসে এর আগেও আমি ভিজিট করেছি।
যেখানে যাইনি সেটি হচ্ছে এই Lodh water falls. যেহেতু হাতে সময় খুবই কম, শুধুমাত্র আজকের দিনটি রয়েছে আর এই Lodh ওয়াটারফলসটি আমাদের দেখা হয়নি, তাই সেখানে যাওয়ারই সিদ্ধান্ত নেওয়া। চা খেতে খেতে রিসেপশনে যে দাদা বসেছিলেন তার সাথে আমরা একটু গল্প করছিলাম। সানরাইজ ফেসিং রুমের জন্য আমি একটু রিকোয়েস্ট করেছিলাম, উনি সেটা নিয়েই মশকরা করছেন।
खराब नहीं लग रहा सब लोग।
उधर तो धूप है ना, सुबह धूप है बहुत, अभी गर्मी है तो अच्छा लग रहा है, ठंडा ठंडा।
<laughs> और ये भी ठीक ही है।
शुरू में कल थोड़ा सा दुख लग रहा था कि व्यू वाला रूम नहीं मिला, लेकिन अच्छा ही लग रहा है, ये वाला व्यू भी अच्छा ही है।
हाँ। <laughs>
এখন ঘড়িতে সময় প্রায় 8টা, আর আমরা দুজনেই রেডি হয়ে চলে এসেছিলাম রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করব বলে। কিন্তু নিচে এসে জানতে পারলাম এনাদের বাফে ব্রেকফাস্ট শুরু হবে সকাল 8:30 থেকে। তাই ভাবলাম হাতে যখন সময় আছে তখন জায়গাটাকে একটু ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই। সকালবেলায় সানরাইজের জন্য সেকেন্ড ফ্লোরের ওই ব্যালকনিটাতেই আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে রুমগুলি দেখছেন এগুলো সবই সানরাইজ ফেসিং রুম। আর ওটি হচ্ছে পিছন দিক থেকে রেস্টুরেন্টে যাওয়ার দরজা। আজ সকালবেলার ওয়েদার বেশ ভালো, ঝলমলে রোদ। প্রভাত বিহারে সানরাইজ ভিউ পয়েন্টের পাশেই এরকম একটা সিঁড়ি রয়েছে। এই যে লাল রঙের ছাদ দেওয়া ছোট ছোট ঘরগুলি দেখছেন, এগুলি আসলে প্রভাত বিহারের টেন্ট। চলুন সিঁড়ি দিয়ে নিচে নেমে একবারটি দেখে আসি। টোটাল 12টি টেন্ট রয়েছে, তবে এগুলো এখন সবই প্রায় বন্ধ। আমার ফ্ল্যাটেরই পরিচিত কিছু বন্ধুবান্ধব একবার শীতকালে নেতারহাটে এসে এই টেন্টগুলিতে ছিল। দূরে সাদা রঙের ওই যে বিল্ডিংটি দেখছেন, ওটিও কিন্তু প্রভাত বিহারেরই একটি বিল্ডিং। এখানে আবার দেখুন আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, তবে এটিও মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। এখানকার স্টাফদের জিজ্ঞেস করে পরে জানতে পেরেছিলাম এই যে টেন্টগুলি আপনাদের দেখালাম সেগুলি কোনো প্রাইভেট কোম্পানির আন্ডারে ছিল। এখন আমরা চলে এসেছি পুরনো বিল্ডিংটিতে। দুজনেই দাঁড়িয়ে আছি বিল্ডিংটির ছাদে। মেনটেনেন্সের অভাবে গোটা বিল্ডিংটি একেবারে নষ্ট হয়ে গেছে। ট্যুরিস্টদের জন্য এনারা এটিকে আর ভাড়া দেন না। এই যে আমি ছাদে দাঁড়িয়ে রয়েছি আর পিছনে খাদের মধ্যে শাল গাছের ঘন জঙ্গলটাকে একবার দেখুন কতটা আমার কাছে চলে এসেছে। প্রভাত বিহারের থেকেও এই বিল্ডিংয়ের ছাদের উপর দাঁড়িয়ে পিছনে ভিউটা দেখতে আরও সুন্দর লাগছে। আমরা অলরেডি ছাদ থেকে নিচে নেমেও এসেছি। চলুন এবার ফেরা যাক, রেস্টুরেন্টের দিকে যাই। এতক্ষণে নিশ্চয়ই ব্রেকফাস্ট সার্ভ হয়ে গেছে। মেনটেনেন্সের অভাবে এই বিল্ডিংটি আজ বন্ধ, তাই না হলে এখান থেকে জঙ্গলের ভিউটা যে আরও বেশি সুন্দর সেটা বলতেই হবে। চলুন সিঁড়ি দিয়ে এবার উপরে উঠি। আর ওই যে প্রভাত বিহারের বিল্ডিংটি দেখা যাচ্ছে, বেগুনি রঙের এই ফুলটা কি ফুল বলুন তো? আর এই কাগজ ফুলের গাছটাকে একবার দেখুন, গোটা গাছটা ফুলে ভরে উঠেছে। খুব সুন্দর ওয়েল মেনটেন গার্ডেন এনাদের। ওপাশে আবার বাচ্চাদের খেলার জন্য একটা চিলড্রেন পার্কও রয়েছে।
হাতে যদি সময় থাকে আপনারাও পারলে এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে গিয়ে একটু ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে। রেস্টুরেন্টে যাওয়ার আগে আপনাদের একবার সানরাইজ ভিউ পয়েন্টটি দিনের আলোতে দেখিয়ে দিই। এই যে এটি হচ্ছে নেতারহাটে প্রভাত বিহারের সানরাইজ ভিউ পয়েন্ট, যেখানে সকালবেলা প্রচুর মানুষের ভিড় জমেছিল। ঘড়িতে এখন সময় ঠিক 8:40, আর রেস্টুরেন্টে এনাদের বাফে ব্রেকফাস্টও শুরু হয়ে গেছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে রয়েছে আটার লুচি, আলু দিয়ে তৈরি কাবুলি চানার ঘুগনি আর আলুর পরোটা। এর সাথে অবশ্য ব্রেড বাটার টোস্টও ছিল, আর আলুর পরোটা দিয়ে খাওয়ার জন্য আচারও রাখা ছিল। খুবই সাধারণ একটা ব্রেকফাস্ট। আপনারা যদি চা, কফি কিংবা ডিমের কোনো আইটেম ব্রেকফাস্টে নিতে চান তাহলে সেটাকেও আলাদা করে অর্ডার দিতে হবে। এখানে স্থানীয় মহিলাদের উদ্যোগে একটি দোকানও রয়েছে। দোকানটিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হাতে তৈরি করা ব্যাগ, আচার, ডাল, এমনকি চালও। জিরা ফুল নামের একটি চালের প্যাকেট দেখেছিলাম জানেন, একদম বাসমতি রাইসের মতো দেখতে।
अच्छा लग रहा है, छोटा छोटा है ना।
বাসমতির মতো না অনেকটা দেখতে,
ये क्या खीर के लिए है? पुलाव के लिए।
বাসমতির মতো দেখতে।
हाँ हाँ, नहीं।
ঘড়িতে সময় এখন প্রায় 9:30, আর আমরা বেরিয়ে পড়েছি। গন্তব্য Lodh falls. 60 কিলোমিটারের রাস্তা, 9:30টায় বেরিয়েছি। 11টা থেকে 11:30টার মধ্যেই মনে হয় আমরা গন্তব্যে পৌঁছে যাব। নেতারহাট ডাইভারশন পয়েন্ট থেকে ডান দিকের রাস্তাটি হচ্ছে Lodh ফলসের রাস্তা। এই পথে শুরুর দিকে রাস্তার ভিউ এরকম থাকলেও পরের দিকে গিয়ে নেতারহাটের আরেকটি রূপ রাস্তায় আমরা দেখতে পেয়েছিলাম। রাস্তার উপরে এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বক্সাইট মাইন্সে যাওয়ার রাস্তা। তবে আমাদের পথ হচ্ছে এই দিকে। Lodh water falls এখনও 39 কিলোমিটার। সুগ্গাবাদ নামের আরেকটি জলপ্রপাতও এই পথেই রয়েছে, তবে সেটি প্রায় 44 কিলোমিটার। আপনারা চাইলে দুটি জলপ্রপাতকেই একদিনে একসাথে দেখে নিতে পারেন। পথের এই জায়গাটির সৌন্দর্য একবার ভালো করে দেখুন। কালো পিচের সরু মসৃণ রাস্তার দুপাশেই বিস্তীর্ণ সবুজ তৃণভূমি। গোটা জায়গাটি কিন্তু একদম জনমানব শূন্য, দূর দূর পর্যন্ত কাউকেই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে ভগবান যেন নেতারহাটকে সাজাতে গিয়ে এতটুকু কার্পণ্য করেনি, প্রকৃতির ভাণ্ডারকে উজাড় করে দিয়ে সাজিয়েছে। এমন সুন্দর একটা জায়গা দেখলে গাড়ি দাঁড় না করিয়ে থাকা যায় বলুন তো? তাই আমরাও বেশ কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়ে ভালো ভালো কয়েকটি ফটো তুললাম।
এই জায়গাটা আমি গাড়ি দাঁড় না করিয়ে থাকতে পারলাম না, মানে এত সুন্দর জায়গা, পাহাড়ের উপরে এত সুন্দর প্ল্যাটিউ, মানে ভাবা যায় না। নেতারহাট থেকে লোধ ফলসে যাওয়ার এই রাস্তাটি অসাধারণ সুন্দর একটি রাস্তা। পথের প্রতিটি বাঁকে অপেক্ষা করে আছে প্রকৃতির এক বিস্ময়কর সৌন্দর্য, যে সৌন্দর্যকে বর্ণনা করা যায় না, যে সৌন্দর্যকে ক্যামেরাবন্দিও করা যায় না, শুধুমাত্র উপলব্ধি করা যায়। আর এই উপলব্ধি করতে গিয়েই আমাদের গাড়ির ব্রেকে বারবার পা পড়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমের পরে যখন এক পশলা বৃষ্টি হয়, তখন প্রকৃতি নিজেকে এইভাবেই সবুজ রঙে রাঙিয়ে তোলে। আমরা প্রায় এসেই পড়েছি, আর 4 কিলোমিটার পথই আমাদের বাকি আছে। কিন্তু বিশ্বাস করুন, আরও 60 কিলোমিটার রাস্তা কেউ যদি আমাদের এই পথ দিয়ে যেতে বলে, তাতেও আমরা রাজি আছি। ওই যে দূরে পাহাড়ের রেঞ্জগুলিকে দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের কোলেই রয়েছে লোধ জলপ্রপাতটি। এই তো আমরা অলরেডি চলে এসেছি লোধ জলপ্রপাতের এন্ট্রি গেটের সামনে। এই গেটে আপনাকে গাড়ির নম্বরটি লিখে এন্ট্রি করাতে হবে। গাড়ির এন্ট্রি ফি 50 টাকা। গাড়ি ছাড়াও পার পার্সন হিসাবে এনারা কিছু এন্ট্রি ফি নিয়ে থাকেন। এন্ট্রি গেট দিয়ে ঢোকার পরে প্রায় 1 কিলোমিটারের মতো রাস্তা এরকম একটি জঙ্গলের মধ্যে দিয়ে কাঁচা রাস্তা। আসলে এই লোধ ফলসটি হচ্ছে পালামৌ টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে। সেদিন বেশ গরম ছিল বলে একটা গাছের নিচে একটু ছায়া দেখে আমরা আমাদের গাড়িটিকে পার্কিং করলাম। আপনারা এখানেও গাড়িটিকে পার্কিং করতে পারেন, না হলে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে একদম ফলসের কাছেও গাড়ি পার্কিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, সেখানেও গাড়ি পার্কিং করতে পারেন। এই জায়গাটিতে স্থানীয় মানুষদের তৈরি বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে। চলুন ওই দোকানটাতে গিয়ে একটু জিজ্ঞেস করি এখানে কি কি পাওয়া যায়। আমার হাজবেন্ড ছোলা মাখা খেতে সাংঘাতিক ভালোবাসে, তাই এখানেও ছোলা দেখে আর লোভ সামলাতে পারেনি। দাঁড়ান একটু জিজ্ঞেস করি ছোলা ছাড়া আর কি কি পাওয়া যাবে। खाने में क्या क्या बनाते हो? चिकन बनाते हो?
बनाए हैं चिकन।
क्या देसी मुर्गी?
पोल्ट्री है।
पोल्ट्री। क्या दाल चावल रोटी?
रोटी तो नहीं बनाते हैं, दाल चावल सब्जी है।
अच्छा, क्या सब्जी?
आलू है, लौकी है।
आलू लौकी की सब्जी। শুনলেন তো, আপনারা চাইলে ভাত, ডাল, তরকারি, চিকেন, ডিম দিয়ে লাঞ্চটাও সেরে নিতে পারেন। তবে আমরা এখানে লাঞ্চ করিনি, ছোলা মাখা খেয়েই আমাদের পেট ভরে গেছিল।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর লেবুর রস দিয়ে ছোলাটা ঝালঝাল করে বেশ ভালোই মেখেছিল। আমাদের গাড়িটা যেখানে পার্কিং করেছিলাম সেখানে যদি আপনারা গাড়ি রাখেন তাহলে বেশ কিছুটা পথ কিন্তু আপনাদের হেঁটে যেতে হবে। এই তো এবার আমরা চলে এসেছি একদম লোধ ফলসের সিঁড়ির কাছে। এরপরে আমাদের বেশ কয়েকটি সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। এখানেও আপনাকে রেজিস্টারে নিজের নাম আর টাইমিং লিখে তারপরে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। এখন ঘড়িতে সময় প্রায় 11:15। ফলসের কাছে পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু বেশ কয়েকটি সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার সময় বেশ কিছু জায়গায় এরকম ছাউনি দেওয়া বসার জায়গা করা আছে। যদি আপনি হাঁপিয়ে যান তাহলে এই জায়গাগুলিতে বসে একটু রেস্ট নিয়ে নিতে পারেন। আমরা প্রায় ফলসের কাছাকাছি চলেই এসেছি। পাহাড়ের কোলে পাথরের গা বেয়ে দুটি ধারাকে নিচে নামতে দেখলাম। এই লোধ জলপ্রপাতটি বুড়া নদীর উপর তৈরি। এটি ঝাড়খণ্ডের হাইয়েস্ট এবং ইন্ডিয়ার 21তম হাইয়েস্ট ওয়াটারফল। প্রায় 469 ফিট উপর থেকে ঝর্ণাটি পড়ছে। বুড়া নদীর ধারার উপরে কাঠের তৈরি এরকম একটি ব্রিজ বানানো রয়েছে, যে ব্রিজটি দিয়ে আপনি অনায়াসেই এই পাশের পাহাড় থেকে ওই পাশের পাহাড়ে চলে যেতে পারবেন। এখন জল খুবই কম, তবে বর্ষায় এই ফলসটি এক ভয়াবহ রূপ ধারণ করে। পালামৌ জঙ্গলের মধ্যে এই লোধ জলপ্রপাতটি সত্যিই খুব সুন্দর। এত ভালো লাগছিল যে আমরা প্রায় 12:30 পর্যন্ত ফলসের ধারে পাথরের উপরেই বসেছিলাম। লাঞ্চটা ঠিক করলাম আমরা হোটেলে ফিরেই করব। একটা জিনিস আপনাদের একটু বলে রাখি, এই জায়গাটিতে কোনো রকম মোবাইলের নেটওয়ার্কই কিন্তু আপনারা পাবেন না। 12:30টায় রওনা দিলে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি 1:30 বেজেই যাবে। বেতলার জঙ্গল থেকে লোধ ফলস হয়ে আপনারা নেতারহাট যেতে পারেন, আবার নেতারহাট থেকেও এই লোধ ফলস হয়ে বেতলার জঙ্গলে যেতে পারেন। ফেরার পথে মাঠের মধ্যে এই চার্চটি আমাদের চোখে পড়ল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কি অসাধারণ আর্কিটেকচার একবার দেখুন। একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশে এই চার্চটি। এখন চার্চের দরজাটি বন্ধ রয়েছে, তবে প্রতি রবিবার এখানে প্রার্থনা করা হয়। চলুন আর দাঁড়াবো না, কয়েকটা ফটো তুলে নিয়েই রওনা দেব। এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নেতারহাটকে ছোটনাগপুর মালভূমির রানী বলা হয়। অলরেডি আমরা চলে এসেছি ডাকবাংলোর সামনে। এই যে এটি হচ্ছে ডাকবাংলোর গেট, আর এই সোজা রাস্তাটি চলে গেছে সার্কিট হাউস আর প্রভাত বিহারের দিকে। রাতের অন্ধকারে আগের ভিডিওতে আমরা এই রাস্তাতেই ওয়াকিং করছিলাম। হাতের বাঁ দিকে এই রাস্তার উপরেও আপনারা বেশ কিছু হোটেল এবং গেস্ট হাউস পেয়ে যাবেন। আমার আগের ভিডিওতে অলরেডি আমি এই হোটেলগুলির ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করেছি।
হাতের বাঁ পাশেই রয়েছে সার্কিট হাউসের গেট। সার্কিট হাউসটিকে বাঁ পাশে রেখে সোজা হচ্ছে প্রভাত বিহারের গেট। এখন ঘড়িতে সময় প্রায় 1:45। তাড়াতাড়ি রুমে গিয়ে আমাদের লাঞ্চের অর্ডারটি দিয়ে দিতে হবে। মোটামুটি অক্টোবর থেকেই নেতারহাটে সিজন শুরু হয়ে যায়। আর এই সিজনের সময় আপনারা যদি প্রভাত বিহারে থাকতে চান, তাহলে অনলাইনে অবশ্যই আগে থেকে বুকিং করে নেবেন। এখানে এসে বুক করতে চাইলে রুম নাও পেতে পারেন, কারণ নেতারহাটে এসে থাকার জন্য ভালো হোটেল খুবই কম আছে। রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চ করতে করতে 2:30 বেজে গেছিল। লাঞ্চে ছিল সাদা ভাত, কাতলা মাছের ঝাল আর আলু পটলের তরকারি। দুটি রান্নার টেস্ট বেশ ভালো ছিল। তাহলে চলুন, লাঞ্চ করতে করতেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার আরেকটি নতুন ভ্লগে।